সকলকে প্রণাম। উনি স্বামী জীবানন্দজি, বাংলাদেশের বেদান্ত শিক্ষা কার্যক্রমের পরিচালক। উনি বাংলাদেশের আনাচে কানাচে সেই ছোট ছোট শিশুদেরকে অনলাইনের মধ্য দিয়ে সংস্কৃত শিক্ষা দেন। তো এই মহারাজ আমাদের চট্টগ্রাম রামকৃষ্ণ সেবাশ্রমের একজন সন্ন্যাসী। মহারাজ, আপনি বলুন।
নমস্কারः সর্বেভ্यो নমো নমঃ। অহং স্বামী জীবানন্দः, চট্টগ্রাম রামকৃষ্ণ মিশনस्य एकः সন্ন্যাসী। अत्र वर्तते अरिजित दे। सः अस्माकं वेदान्तशिक्षाकार्यक्रमस्य सप्तमवर्गस्य एकः छात्रः। सः इदानीं सः संस्कृतेन तस्य परिचयं ददा ददाति। संस्कृतेन परिचयं ददातु।
এর নাম অর্জিত দে। ও বাংলাদেশের মতো এরকম জায়গায় সপ্তম শ্রেণীর একজন ছাত্র যে সংস্কৃতে কথা বলবে, এটা কিন্তু সত্যি ভাবা খুব কঠিন। মহারাজের জন্য এরা সংস্কৃত শিখছেন এবং সংস্কৃতে কথা বলছেন। আসুন আমরা দেখি ও সংস্কৃত কতটুকু ও আয়ত্ত করেছে।
নমস্কারः সর্বেভ্যः নমো নমঃ।
উচ্চৈः वदतु, উচ্চৈः वदतु।
অহম অরিজিতः দে। মম পিতুः নাম শ্রীতः কুমারः দে। মম মাতুः নাম হেয়াপি বদ্রিয়ः। মম জ্যেষ্ঠভ্রাতুः নাম জয়ন্ত দে। অহং সপ্ত সপ্তমভ্যं কক্ষ্যাं পঠামি। অহং চট্টগ্রামনগরে নিবসামি। অহং বেদান্তশিক্ষা कार्यक्रमस्य सप्तमवर्गस्य एकः छात्रः। अहं चट्टग्राम सरकारी उच्चविद्यालये पठामि।
अस्तु, धन्यवादः वदतु।
अस्तु, धन्यवादः। सर्वेभ्यः नमो नमः।
ও ছোট্ট পরিসরে বলল ও চট্টগ্রাম নগরীতে বসবাস করেন, ও সপ্তম শ্রেণীর ছাত্র, ওর বাবার নাম, মায়ের নাম, ওর ভাই বোনের কে কী করে, এসবই বললেন। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আর এদের জন্য উত্তর উত্তর সমৃদ্ধি হয় সেই জন্য সকলে আশীর্বাদ করবেন। প্রণাম।